ফেরত আসার দিন আমরা ফেরত আসছি এয়ারপোর্টের দিকে। এয়ারপোর্টে এসে স্মৃতির ডায়েরিতে রেখে দেওয়ার জন্য কয়েকটা ছবি তুলে নিলাম। নেপালের ত্রিভুবন বিমানবন্দর, এখানে বেশ কয়েক বছর আগে একটা বিমান দুর্ঘটনা ঘটেছিল, ইউএস বাংলা বিমান। অনেকগুলো লোক এখানে মারা গিয়েছিল সে সময়। এদের রানওয়েটা খুব একটা বড় না, ছোট রানওয়ে। বিশ্বের অনেক দেশেরই বিমান আসে, কিন্তু খুব রিস্ক নিয়ে এখানে যাতায়াত করে থাকে। এই যে দেখুন, অনেক দেশের বিমানের লিস্ট দেখা যায়। আমরা ইমিগ্রেশন শেষ করে ভিতরে গিয়ে বসলাম, বসে সময় অতিবাহন করার চেষ্টা করছি। যে যার মতো ব্যস্ত, যেহেতু আমাদের ঘন্টা দুই আগে চলে এসেছিলাম তাই এখানে অপেক্ষা করছি। বাহির থেকে দেখলে বেশ ভালোই লাগে, পাহাড়ি উঁচু নিচু এলাকা, এর মাঝেই বিমানবন্দর। অবশেষে আমরা বিমানে উঠে বসলাম। সিটগুলো খুঁজছি, কোথায় আমাদের সিট, সিট নাম্বার দেখে বসে গেলাম। বিমান ছেড়ে দিয়েছে, আমরা আকাশের উপরে ভেসে বেড়াচ্ছি। 1 ঘন্টা কয়েক মিনিটের জার্নি, খুব বেশি সময় লাগলো না আমাদের ঢাকায় পৌঁছতে। খুব একটা বড় বিমান না, ছোট বিমান, 163 জন যাত্রী সম্ভবত। এই অল্প যাত্রী নিয়েই এখানে যাতায়াত করছে এই বিমানটি। আমরা কিন্তু অলরেডি ঢাকায় পৌঁছে গিয়েছি। বাংলাদেশ বিমান থেকে নেমে আরো দুটো ছবি তুলে আমরা ইমিগ্রেশন করার জন্য আমাদের ইমিগ্রেশনে চলে যাব। ইমিগ্রেশন শেষ করে আমরা অপেক্ষা করছিলাম আমাদের লাগেজের জন্য। দেখুন, বাংলাদেশ বিমান কাঠমান্ডু অলরেডি লেখা। আমি যদি মিথ্যে বলে থাকি, দেখুন আমাদের ইমিগ্রেশন শেষ, লাগেজ আসার খবর নাই।